আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছোট একটা লাইভ নিয়ে চলে এসেছি। যারা যারা জয়েন করবেন দ্রুত জয়েন করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি Cox's Bazar এর অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট। আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করলে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেই আপনি আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। Cox's Bazar এর যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট আপনারা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন। ইভেন আমরা সবসময় চেষ্টা করি যাতে সবথেকে ভালো পণ্যটা আপনাদেরকে প্রোভাইড করতে পারি, সবথেকে ইউনিক প্রোডাক্ট আপনাদেরকে সেল করতে পারি। তো এই শামুকের নাম লেখানোর এই পণ্যটা আপনারা অন্য কোনো পেজে এখন হয়তো পাবেন কিনা যায় না, বাট এখন এই কারিগরটা কিন্তু, এই কারিগরটাকে ম্যানেজ করা বা এই কারিগরের মাধ্যমে কাজ করানোটাও কিন্তু অনেক টাফ। মানে কেউ কখনো কাস্টমাইজ করে কোনো প্রোডাক্ট আসলে সেল করতে চায় না, কারণ এই কাস্টমাইজ করা প্রোডাক্ট সেল করা খুবই একটু টাফ। আপনার যখন কোনো ক্লায়েন্ট আমাদের কাস্টমাইজ করা এই পণ্যটা অর্ডার করে তখন কিন্তু আমরা চিন্তা ভাবনা করেই অর্ডারটা কনফার্ম করি, কারণ এমনও হতে পারে যে কাস্টমাইজ করার পরে জিনিসটা সুন্দর লাগছে কিনা, ক্লায়েন্টদের পছন্দ হবে কিনা, এইগুলো সব কিছু অনেক চিন্তা ভাবনা করে অর্ডার কনফার্ম করতে হয়। দেন হচ্ছে প্রোডাক্ট যদি আবার রিটার্ন চলে আসে, কাস্টমাইজ পণ্যের ক্ষেত্রে প্রোডাক্ট যদি আবার রিটার্ন চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমাদেরই এটা লস। কারণ ধরেন এই ধরনের শামুকে খোদাই করা নাম লেখা যাদের থাকে, কোনো ব্যক্তিরই নাম কিন্তু সেম থাকে না, হ্যাঁ। সো নাম যেহেতু সেম থাকে না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ওই পণ্যটা আর অন্য কাউকে সেলও করতে পারি না। সো এইটা যেহেতু এতটা জটিল কাজ, অনেক পেজ কিন্তু এখন এই পণ্যগুলো সেল করাই বন্ধ করে দিয়েছে, কিন্তু এগুলা অনেক বেশি ইউনিক টাইপের, অনেক ক্লায়েন্ট আমাদের এই পণ্যটাকে পছন্দ করে থাকেন। এই জন্য হচ্ছে আমরা এত কষ্ট করে হলেও আপনাদের পছন্দের জিনিসটা আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করে যাই। সো যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো এই ধরনের শামুকের নাম খোদাই করে লিখে যাদের যাদের নিতে ইচ্ছে করছে তারা দ্রুত আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। আর আপনার পছন্দের নামটা আমাদেরকে মেনশন করে দিন, যাতে আমরা কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো এইভাবে পণ্য আপনাদেরকে প্রোভাইড করতে পারি। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে লেখা। এভাবে যারা যারা শামুকে খোদাই করে নাম লেখাতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। অর্ডার করতে হলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।